হ্যালো গাইস, তোমরা অনেকে আছো ইউটিউবে থাম্বেল তৈরি করতে পারো না, যে কারণে আপনাদের চ্যানেলে সাবস্ক্রাইব আসে না এবং ভিউ আসে না। তার জন্য আজকে আমি ভিডিওটা নিয়ে আসলাম কিভাবে থাম্বেল তৈরি করবেন একদম প্রফেশনালভাবে। চলুন আজকে আমি দেরি করবো না, চলে যাওয়া যাক মোবাইল স্ক্রিনে। কিন্তু যাওয়ার আগে একটা কথা বলতেছি, আমার চ্যানেলে নতুন হয়ে গেলে সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশের বেল আইকনটা বাজিয়ে দিবেন। আর একটা কথা বলতেছি, আমার ভিডিও সম্পূর্ণ দেখার পর সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট করবেন এবং লাইক করবেন। যদি আমার ভিডিও ভুল হয়ে থাকে নিজের ছোটো ভাই হিসাবে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর যদি ভিডিও ভালো না লাগে সাবস্ক্রাইবও করতে হবে না, লাইকও করতে হবে না, কমেন্টও করতে হবে না। চলুন আজকে আমি আর দেরি করবো না, চলে যাওয়া যাক মোবাইল স্ক্রিনে।
হ্যালো গাইস, আমরা চলে আসলাম মোবাইল স্ক্রিনে। আসার পর যে কাজটা করতে হবে, তোমাদের একটা অ্যাপ্লিকেশন ডাউনলোড করে নিয়ে নিতে হবে। অ্যাপ্লিকেশনের নামটা হচ্ছে পিক্সেল। আমার ডাউনলোড করা আছে, এখন আমি এটাকে ওপেন করে নেব। এই পিক্সেল অ্যাপটিকে আপনারা ডাউনলোড করে নেবেন। আমি এটাকে ওপেন করলাম, করার পর এরকম অপশন আসবে। আসার পর এরকম একটা অপশন আসবে। এখন যে তোমাদের কাজটা করতে হবে, যদি ইউটিউবের জন্য থাম্বনেল হয় তার জন্য এই থ্রি ডটে ক্লিক করতে হবে। আমি এই থ্রি ডটে ক্লিক করার পর এই লেখাটার উপর ক্লিক করতে হবে। এই লেখাটার উপর আমি ক্লিক করলাম। এখন এইখানে ক্লিক করবেন, এই লেখাটার উপর ক্লিক করার পর যে ইউটিউবের জন্য থাম্বনেল তৈরি করছেন তার জন্য এখানে লেখা আছে ইউটিউব থাম্বনেল, এটার উপরে আমি ক্লিক করলাম। করার পর ওকে করে দিলাম। ইউটিউবের জন্য আমাদের থাম্বনেলটা হয়ে গেল। এই নামটাকে ডিলিট করে দিবেন। তারপর যখন কাজটা করতে হবে, তোমাদের এই কালারটাকে চেঞ্জ করতে হবে। তার জন্য এই নিচে এই অপশনটি দেখতে পাবেন, এটার উপর ক্লিক করবেন। ক্লিক করার পর এরকম অনেকগুলো অপশন পাবেন। তারপরে এই যে কালার, এই অপশনের উপর ক্লিক করবেন। করার পর একটু উপরে ওঠাবেন। এখন তোমাদের যে কালারটা পছন্দ হয় ওই কালারটা এখান থেকে নিয়ে নেবেন। এই হলুদ আছে, আমি হলুদ দিয়ে থাম্বনেলটা তৈরি করব। আমি এখান থেকে তারপর যাব, এই যে উপরে প্লাস আইকন আছে, প্লাস আইকনে ক্লিক করব। ক্লিক করার পর ফ্রম গ্যালারি, এটার উপর ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা একটা ছবি রিমুভ করে নেবেন। আমি রিমুভ করা আছে, তার জন্য আমি এখানে ক্লিক করলাম। করার পর সাইন করে দিলাম। আমার ছবিটা এখানে রিমুভ হিসাবে বসে গেল। এটাকে আমি সাইজ করে আমি এক জায়গায় বসিয়ে দিব। আমি বসিয়ে দিলাম এখানে। এখন এটাকে তোমরা লক মারিয়ে নেবেন, তার জন্য এই অপশনের উপর ক্লিক করবেন। করার পর এখানে তালা দেখতে পাচ্ছেন উপরে, এই তালা মারিয়ে দিবেন। মেরে দেওয়ার পর আবার এই অপশনের উপর ক্লিক করবেন। তারপর এখন কিছু এখানে লিখতে হবে, তার জন্য এই প্লাস আইকনে ক্লিক করতে হবে। তারপর এখানে এই যে প্রথমে নামটার উপর ক্লিক করবেন। করার পর এখানে কলম আছে, কলমের উপর ক্লিক করবেন। তারপর আবার এই কলমের উপর ক্লিক করবেন। করার পর এখানে কিছু লিখতে হবে। আমি লিখব যে আমি লিখব কিভাবে থাম্বে থাম্বেল তৈরি করতে হয়, কিভাবে থাম্বেল তৈরি করতে, আমি খালি এটুকু লিখে দিলাম থাম্বেল, এখান থেকে সাইন করে দিলাম। তারপর এটাকে আমরা এই মাঝখানে এনে দেবো। এনে দেওয়ার পর একটু লেখাটাকে বড় করে নেব। তারপর আবার আমি এই অপশনে ক্লিক করব। হ্যালো গাইজ, এখন আমি লিখবো কিভাবে তৈরি করবেন, নিলাম। তারপর আবার লিখবো প্রফেশনাল প্রফেশনালভাবে। তারপর যে কাজটা করতে হবে, এখন এই ছবিটা আমি একটু কালার করে নেব। তার জন্য আমি এই যে মাঝখানে যে অপশনটা দেখতেছেন এটার উপর আমি ক্লিক করব। করার পর একটু টানবো, টানার পর এই যে রাউন্ডটা দেখতেছেন এটার উপর ক্লিক করব। কলা করার পর লাল কালার দিয়ে দিলাম আমার ফ্রেশের রাউন্ডটাকে। সেটা আর আমি এখানে কিছু করব না, এখানে সাইন করে দিলাম। দেওয়ার পর আমি এই লেখাটার উপর ক্লিক করব। এখন এই লেখাটাকে আমি একটু মডেল করব, তার জন্য এতে ক্লিক করব। ক্লিক করার পর এই যে এখানে বি দেখতেছেন, এ বি, এটার উপর ক্লিক করবেন। এই যে বি দেখতেছেন এটার উপর ক্লিক করবেন। করার পর এখানে বিতে আরেকটা ক্লিক করে সাইন করে দিবেন। দেখুন লেখাটা একটু একটু হলেও মোটা হয়েছে। দেখুন লেখাটা একটু হলেও মোটা হয়েছে। এখন যে কাজটা করতে হবে, এই লেখাটাকে আমরা কালারিং করব। তার জন্য এই যে টি দেখতেছেন এটার উপর ক্লিক করবেন। করার পর এখানে সাইন করে দিবেন। এখন যে লেখাটার পিছনে ব্যাকগ্রাউন্ডটাকে কি দিবেন এটা আপনারা যাচাই করে নেবেন। আমি এটাকে এই কালারটা দিয়ে দিলাম, দিয়ে সাইন করে দিলাম। এখন আমি লেখাটাকে কালার করব। লেখাটাকে কালার করার জন্য এই অপশনটাতে আমি ক্লিক করব।
ক্লিক করার পর এখানে কি কালারটা দিবেন, আমি লাল দিয়ে দিলাম, দিয়ে একটু মোটা করে নিলাম কালারটাকে, নিয়ে সাইন করে দিলাম। তারপরে আরেকটা অপশন আছে এটা, এটার উপর ক্লিক করবেন। ক্লিক করার পর এটা আমি কালা কালা দিয়ে দিব, এটা আমি কালা দিয়ে সাইন করে দিলাম। তারপর আরেকটা অপশন আছে, এটাকে আমি কালা করে দিব, এটাকেও আমি কালা করে দিলাম, দিয়ে সাইন করে দিলাম। দেওয়ার পর আসলে এভাবে থাম্বনেল তৈরি করে আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশের বেল আইকনটা বাজিয়ে দিবেন। ধন্যবাদ। আমি সেরকমভাবে আপনাদের বানিয়ে দেখালাম না, কারণ বানাইতে গেলে একটু সময় লাগবে, আর এত সময় আমার কাছে নেই আপনাদেরকে ঠিকভাবে বুঝিয়ে দিব, তার জন্য খালি নিয়মটা বুঝিয়ে দিলাম। এখন তোমরা নিজের একটু ব্রেন খাটিয়ে এই কাজটা করবেন।